মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, গন্তব্য খুব বেশি দূরে নয় যেখানে আপনাকে পৌঁছাতে হবে, আপনি কেবল পৌঁছাতে চলেছেন। আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ পাচ্ছেন, আপনি ক্রমাগত ঈশ্বরের শক্তি দ্বারা সমর্থিত হচ্ছেন। তুমি যা ভেবেছিলে তার চেয়ে বেশি সুখ পাবে। এখন তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে আমার প্রিয়। তুমি সবচেয়ে বড় কাজ হাতে নিয়েছ। কখনো তুমি সাফল্য পেয়েছ, আবার কখনো ব্যর্থতা। সময় সবার জন্য এক নয়, এই বিশ্বাস রাখুন আমার প্রিয়। জীবন আপনার উপর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আপনি অনেক দূর যেতে চলেছেন। আপনি সুখ পাবেন, আপনি সমৃদ্ধি পাবেন, আপনি শান্তি পাবেন। আপনার ভাগ্য কিছুক্ষণের মধ্যে পরিবর্তন হবে। আপনি মহান সাফল্য পাবেন। প্রতিটি কাজে আপনার স্বপ্ন এখন পূরণ হবে। আপনার ইচ্ছা এক এক করে পূরণ হতে শুরু করবে। আপনার জীবন সুখে ভরে উঠবে। আপনি আপনার জীবনে এগিয়ে যান আমার প্রিয়। ভালো ঈশ্বর আপনার সাথে। হঠাৎ আপনি একটি মহান সুখ পাবেন। মহাবিশ্ব আপনাকে এই বার্তাটি সম্পূর্ণরূপে শোনার জন্য অনুরোধ করছে। শোনার সময় আপনি আপনার মনের মধ্যে যা ইচ্ছা রাখবেন, আপনি পুরো বার্তাটি শুনতেও পারবেন না এবং আপনার সেই ইচ্ছা পূরণ করা উচিত। এমন অনেক স্বপ্ন যা পূরণ করা যায়নি। আপনি অনেক সংগ্রাম করেছেন, তবুও কিছু ত্রুটি আপনার জীবনে রয়ে গেছে। কখনো আপনি অর্থের অভাব দেখেছেন, কখনো আপনি আপনার প্রিয়জনের মধ্যে প্রতারিত হয়েছেন, কখনো সত্য লুকিয়েছেন, আবার কখনো আপনাকে এমন মুখোমুখি হতে হয়েছে। সত্যগুলি খুব দুঃখজনক ছিল, তবুও আপনি পরিস্থিতিকে ভয় পান না। আপনার চিন্তাশক্তি উচ্চ, আপনি মহান, আপনার কাজগুলি সর্বোত্তম, সেজন্য আপনি আপনার ভালো কাজের ফল পাবেন। আমার প্রিয়, তিন দিনের মধ্যে আপনি একটি খুব ভালো খবর পাবেন। এই সময় যখন আপনার স্বপ্ন পূরণ হবে, এই সময় আপনার সব ইচ্ছা পূরণ হবে। জীবন খুব সহজ হতে চলেছে। এখন আপনার জন্য কিছুই নেই, জন্য প্রস্তুত। একটি বিস্ময়কর পরিবর্তন, ইতিবাচক শক্তি এই সময় আপনাকে ঘিরে আছে। কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারে না। আপনি কোন কাজে সফলতা পাবেন না, আপনি জয়ী হবেন, আপনি সফল হবেন। এই সময় মহাবিশ্বের শক্তিগুলি অনুকূল আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার জীবনে হঠাৎ করেই একটা অদৃশ্য সংকট আসতে চলেছে। যে স্বপ্ন আপনি ভেবেছিলেন তা পূরণ হতে কয়েক বছর লাগবে। আপনার প্রচেষ্টার জোরে আপনি সেই স্বপ্নটি অবিলম্বে পূরণ করবেন। আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা আপনাকে অনেক বেশি প্রভাবিত করছে, যাদের দেখে আপনিও তাদের মতো হতে চান, যা আপনার কাছে এখনও ছিল না, সেগুলি পাওয়ার ইচ্ছা ক্রমবর্ধমান হচ্ছে। সেজন্য আমার প্রিয়, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনি এখন প্রত্যাশা অনুযায়ী বাঁচতে চান, সেই কারণেই আপনি নতুন করে জীবন শুরু করছেন। সেখানে সুখের ভোর হবে, জিনিসগুলি জেগে উঠবে। কিছু নতুন লোকেরা আপনার জীবনে যোগ দেবে, নতুন বন্ধুরা যোগ দেবে এবং এখন কিছুই অসম্ভব থাকবে না। আপনার পক্ষে সবকিছু সম্ভব হবে। সংশয় এবং দুঃখের মেঘ কিছুক্ষণের মধ্যেই দূর হয়ে যাবে। কেবল চারদিক থেকে সুখের বৃষ্টি হবে। দ্বিধা মনের মধ্যে শেষ হবে। জীবন আনন্দে এবং সুখে ভরে উঠবে। আপনার সন্তান, আমার সন্তান, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এই সময় আপনার স্বপ্ন পূরণ হবে, আপনি সাফল্য পাবেন, আপনি পাবেন আপনার জীবনে যে ঐশ্বরিক ভালোবাসার জন্য অপেক্ষা করছিলেন তা হঠাৎ করেই আপনার জীবনে ফিরে আসতে চলেছে। আপনি আপনার কৃতকর্মের সঠিক ফল পাবেন। ইতিবাচক শক্তিগুলি আপনার চারপাশে রয়েছে। তখন এমন কিছু ঘটবে যেন আপনার জীবনে হতাশা আপনাকে ছুঁতে পারবে না, যেটা তুমি বের হতে চেয়েছিলে এখন তুমি সহজে বেরোতে পারবে। আগে তোমার পিছনে কোন সাপোর্ট ছিল না, আর এখন এই মুহূর্তে তুমি একা নও। ফিরে তাকাও আমার প্রিয়, ঈশ্বরের শক্তি তোমার প্রতিরক্ষামূলক ঢালে তোমার সাথে আছে। না একজন তোমার বিরোধিতা করবে, তোমার কর্মের কথা হবে দূর দূরান্তে। আমি তোমার প্রতিটি কাজে সাফল্য নিশ্চিত করব। আমার সন্তানদের জন্য হঠাৎ করেই খোলা হবে। আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে। আপনার জীবনে একটি বড় জিনিস ঘটতে চলেছে, একটি বড় পরিবর্তন আসতে চলেছে, একটি বড় কাজ যা করা বন্ধ ছিল এখন সম্পূর্ণ হতে চলেছে। যখন তখন কেউ আপনাকে বিশ্বাস করে না, আপনিও বেঁচেছিলেন। আপনার চারপাশে যতই শত্রু আছে, আপনার ভাগ্য আপনার জীবনে উজ্জ্বল হচ্ছে। আপনি আপনার গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছেন। এখন কোন বাধা আপনাকে বাধা দেবে না, এখন কোন সমস্যা আপনাকে বিরক্ত করবে না। আপনি সুবিধা পাচ্ছেন, আপনি সুখ পাচ্ছেন। দেখুন, আপনার মন শান্ত, আপনি অনেক দূরে যাবেন, আপনি সফল হবেন। এই সময় আপনি আপনার সোনালী স্বপ্ন পূরণ করতে পারবেন। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার মনকে বিচ্যুত হতে দেবেন না, মনোযোগী থাকুন। আপনার লক্ষ্যে পৌঁছাতে যাচ্ছেন। আপনার ভবিষ্যৎ সুবিধে পূর্ণ হোক। তোমার প্রতি অবিচার করেছে, যে সত্যকে আড়াল করার চেষ্টা করেছে, যে তোমার স্বার্থ ছিনিয়ে নিতে চেয়েছে, যে তোমার স্বপ্নে আঘাত করেছে, আমার প্রিয়, এখন সবার মুখ থেকে ঘোমটা সরে যাচ্ছে, সে লজ্জায় মাথা নত হবে। ভুল যে তোমাকে কষ্ট দিতে চেয়েছে তোমার সাথে থাকে না, তারা এখন তোমার সাথে থাকার পরও হেরে যাবে। আপনার বিজয়ের সঠিক সময় এসেছে। এই মুহূর্ত যখন আপনার স্বপ্ন পূরণ হবে, আপনি দুর্দান্ত সাফল্য পেতে চলেছেন। সময় সবার জন্য এক নয়, কখনো কখনো অনুকূল এবং কখনো প্রতিকূল, এই চক্র চলতে থাকে। এখন আপনার সময়ও এসেছে। অনুকূল হয়ে উঠুন। আপনি সুখ, শান্তি এবং সমৃদ্ধি পেতে যাচ্ছেন। আপনি সব দিক থেকে সমর্থন পেতে যাচ্ছেন। আমার প্রিয়, আপনি সুখ অনুভব করবেন। এখন কোন অভাব হবে না। আপনার মন শান্ত থাকবে। আপনি যাচ্ছেন। জীবনে এক অন্যরকম সুখের অভিজ্ঞতা হবে, অর্থের বর্ষণ হবে, সব দিক থেকে আপনি সমৃদ্ধ হবেন। এগিয়ে যান প্রিয়। এই সময় আপনার নামে একটি বড় বিজয় নিবন্ধিত হবে। শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছ থেকে পিছু হটবে। জীবন এবং আপনি বিজয় হবে। আপনি এখন ক্লান্ত না করা উচিত। আপনার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। যখন তোমার মনের ইচ্ছাগুলো পূরণ করতে হবে, তোমার প্রচেষ্টা যা তুমি বহু বছর ধরে করে আসছ, আমার প্রিয়, তুমি কঠোর সংগ্রাম করেছ, তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, অনেকে করেছে।
আপনাকে সমর্থন করছি না, কিন্তু এখন আমার কাছে এটি আপনি বার্তা পাচ্ছেন। অর্থাৎ আমি আপনাকে বলতে চাই যে একটি দ্রুত শক্তি আপনার ঘরে পৌঁছেছে। আপনার সৌভাগ্য তিন শূন্য দিনের মধ্যে জেগে উঠবে। আপনি প্রতিটি কাজ করতে সক্ষম হবেন যা আপনি এখন পর্যন্ত করতে পারেনি। এখন কিছুই অসম্ভব নয়। আপনার উপর স্রষ্টার আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আপনার মন শান্ত হচ্ছে। আপনার সাথে সম্পর্কিত সমস্ত সমস্যা হঠাৎ করে শেষ হবে। আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি আপনার গন্তব্য অর্জন করবেন, করবেন না। নিজেকে দুর্বল মনে করুন। আপনি আপনার গন্তব্যের পথে আছেন এবং দ্রুত এগিয়ে যান। খুব তাড়াতাড়ি আপনি যা চেয়েছিলেন তা আপনি পেয়ে যাবেন। সোনালি দিন আপনার সাফল্যের দিন এসেছে। আপনি চিন্তিত থাকবেন, আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। আপনার চারপাশে এমন একটি বন্ধুর বৃত্ত রয়েছে তোমার সুখ দেখে। এখন তোমার এমন শত্রুদের থেকে সাবধান থাকতে হবে যারা তোমার সামনে এক ধাপ এগিয়ে আছে। এখন তাদের এগিয়ে যেতে দেওয়া উচিত নয়। আপনি সেরা, আপনি সর্বোত্তম কাজ করেন, তাই আপনার উপর পরম ভগবানের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। দেখ আমার সন টানেরা, তুমি শীঘ্রই স্বর্গীয় হয়ে উঠবে। তোমার সাথে পরিবর্তন ঘটতে চলেছে। এখন সবকিছুই হবে যেমন তুমি প্রথম থেকে চেয়েছিলে। আমার প্রিয়, এখন তোমার চোখ খুলবে, একটি থেকে ঘোমটা উঠবে, কিছু লোক তোমার মধ্যে উপস্থিত হবে। জীবন যাকে দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। আপনার দেখা স্বপ্ন সত্যি হবে, যেটি আপনার ছিল না তার জন্য সঠিক সময় এসেছে। এখন আপনি সেই সুখটি সহজেই পাবেন। শীঘ্রই আপনার জীবনে একটি বড় পরিবর্তন হতে চলেছে। আমার প্রিয়, আপনি হঠাৎ একটি বড় সুখ পেতে যাচ্ছেন। এখন সবকিছু যেমন আপনি চেয়েছিলেন তাই হবে। মহান সাফল্য আপনার নাম হতে চলেছে। সাবধান আমার প্রিয়, আপনার চোখ খুশিতে ভরে যাবে। এত বড় সুসংবাদ পেতে যাচ্ছেন। আপনার জীবনে যে দুঃখের মেঘ ছিল তা এখন চিরকাল থাকবে। বৃষ্টি হচ্ছে, আপনার ভাগ্য দিন দিন পরিবর্তন হচ্ছে, যা আপনাকে সমৃদ্ধ করে চলেছে। এখন আপনি যে কাজই করুন না কেন, আপনি আপনার সাথে যোগ দিতে পারবেন। আপনার সাথে যোগ হবে। আপনার জীবনে শীঘ্রই পরিবর্তন ঘটতে চলেছে। খারাপ সময় চলে গেছে, এখন আবার সুখের মেঘ আসবে। আপনি যে স্বপ্নগুলি দেখেছিলেন সেই স্বপ্নগুলি সত্যি হওয়ার সঠিক সময় এসেছে। খুব শীঘ্রই সুসংবাদ আসতে চলেছে যা আপনার চিন্তাকে প্রভাবিত করবে এবং আপনি যে কাজই করুন না কেন, আপনি যেখানেই যান না কেন, আপনার নামে একটি বিশাল বিজয় পাবেন। আপনি আপনি সমর্থন পাবেন এবং আপনি জীবনে নতুন সুখ এবং আনন্দ অনুভব করবেন। আমার সন্তান, বিজয় এখন আপনার ভাগ্যে লেখা আছে। আপনি এগিয়ে যাবেন, আপনি সফল হবেন। আপনার ভালো দিন আমার প্রিয় এখন শুরু হয়েছে। নেতিবাচক শক্তির ধুলো সে আপনার জীবনে বসেছিল, এখন সে চলে গেছে। আপনার ভাগ্য সোনালি হয়ে উঠছে, আপনার ভাগ্য জ্বলছে যা আপনি ভাবেননি। এখন সেই সৌভাগ্য জাগ্রত হচ্ছে। এখন আপনার সাথে সবকিছু খুব ভালো হতে চলেছে। আপনি আপনার চারপাশে শুধু সুখ দেখতে পাবেন এবং আপনি আপনার চতুরতা এবং চতুরতার সাথে আপনার জীবনে যে কাজগুলিকে আটকে রেখেছিলেন সেগুলিতে আপনি বিশাল সাফল্য অর্জন করতে চলেছেন। আপনার জীবন সুন্দর হচ্ছে এবং আপনার ভাগ্যের তালা খুলতে চলেছে। আপনার ভাগ্য উচ্চতায় পৌঁছে যাবে। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি অর্জন করবেন। এখন সবকিছুই হবে যেমন আপনি শুরু থেকে ভেবেছিলেন। একজন অপরিচিত হবে আপনার জীবনে আসবেন এবং আপনার বন্ধুরা আপনাকে এতটা সাহায্য করবে যে আপনি এখন পর্যন্ত যে সমস্ত ভালো কাজ করেছেন তার ফল আপনি পাবেন। পরমেশ্বর আপনার উপর বর্ষণ করছেন, এটা নিয়ে ভাববেন না। আপনার ভাগ্যের উন্নতি ঘটবে যা আপনি কখনোই চিন্তাও করেননি। আপনার কল্পনা, আমার প্রিয়, আপনার জন্য কিছু বন্ধ দরজা খুলতে চলেছে। আপনি একটি সিদ্ধান্ত নেবেন এবং আপনি জীবনে অনেক এগিয়ে যাবেন। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদে আপনার জন্য সাফল্য নিশ্চিত হচ্ছে, আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার দুঃখ ভাগাভাগি করত যার সাথে আপনি এখন আপনার সুখ ভাগাভাগি করবেন, কারণ আপনার জীবনে আর কোন দুঃখ থাকবে না। আপনি একইভাবে এখন আপনাকে কিছু দিতে চান আপনার জীবনের সুতো পরমেশ্বর ভগবানের কাছে। যখনই আপনি ভয় পান, আপনি মহাবিশ্বের শক্তির কথা স্মরণ করেন। আপনি আপনার সমস্ত কষ্ট ঈশ্বরের হাতে তুলে দেন। এখন তিনি আপনাকে সাফল্য দেওয়ার পরিকল্পনা করেছেন। আপনি সমস্ত সাফল্য পেতে চলেছেন। একবারে আপনি আপনার জীবনে সুখ অনুভব করবেন, আপনি শান্তি অনুভব করবেন, আপনার হৃদয় খুব নরম হয়ে উঠবে, আপনি অনেক কিছু অর্জন করবেন। আপনি আপনার জীবনে ধৈর্য এবং ধৈর্যের সাথে কাজ করছেন এবং আপনার জীবন একের পর এক দরজা খুলবে। বাধা মুক্ত হও, সমস্যা শেষ হয়ে যাবে যা তুমি ভাবতেও পারোনি। এখন তোমার পদক্ষেপ সেই ক্ষেত্রেও এগিয়ে আছে। দেখো প্রিয়, তুমি নতুন কিছু অনুভব করবে। তোমার জীবনে কখনো অর্থের অভাব হবে না। তুমি যাচ্ছ প্রতিটি কাজে বড় জয় পান, সবার সাথে আপনার সম্পর্ক উন্নত হবে। আপনার জীবন খুব সুন্দর হতে চলেছে, সবাই আপনার সাথে থাকবে। আমার প্রিয়, আপনার স্বপ্ন সত্য হতে চলেছে, মহাবিশ্ব বলছে। আপনি আমার লক্ষণ বুঝতে পারেন। আপনার জীবনে হঠাৎ পরিবর্তন হতে চলেছে, সুখে ভরা কিছু নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সেই পথটি এখন আপনার নিজের কারণে। খারাপ কাজগুলি ঈশ্বরের আলোয় আলোকিত হতে চলেছে।